পঞ্চায়েতকে সামনে রেখে খোয়াই বিধানসভার পঞ্চায়েত সমিতির তেরো নং আসনের বিজেপির হেভিওয়েট প্রার্থী তাপস কান্তি দাসকে নিয়ে বিধায়ক দীপক মজুমদার পদযাত্রা করলেন বৈদ্যনাথ চৌমুহনীতে। এদিন পহরমুড়া বৈদ্যনাথ চৌমুহনীতে ব্যবসায়ীদের কাছেও ভোট প্রার্থনা করলেন তিনি।
আমরা কারা? উন্নয়নে, জেলায় জেলায়, পাহাড়মুড়ায়, পাহাড়মুড়ায়। ভারত মাতা কে, ভারত মাতা কে। আসলে তিস্তা নির্বাচনে বিজেপি জিতছে, জিতবে। এই ধর্মনগর থেকে সব জমে গিয়ে আওয়াজ বিজেপি জিতছে, জিতবে। এই সারা ত্রিপুরা একের আওয়াজ বিজেপি প্রার্থীরা জিতছে, জিতবে। তাই তো বলি, দুই চূড়ায় চুক্তি করে পঞ্চায়েতে ভোটে লড়ে এই কংগ্রেস আন্না। আরে দুই চূড়ায় চুক্তি করে পঞ্চায়েতে ভোটে লড়ে এই সিপিএম আন্না। আরে টাকা নিয়ে চিনিবিনি করে ত্রিপুরাতে দাঙ্গা করে এই সিপিএম আন্না। Vote for, vote for Bharat মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। আজকে জনসভা দিবস তোমার জামাই স্বাগতম। আজকে জনসভা দিবস তোমার জামাই স্বাগতম। ভারত মাতা কে, ভারত মাতা কে। আসলে নির্বাচনে বিজেপি জিতছে, জিতবে। এই সাবরুম থেকে ধর্ম লাগে এই গোয়াল বিজেপি প্রার্থীরা জিতছে, জিতবে। এই তাই বলি, দাঙ্গাবাজ সিপিএম এক প্রিয় ভোট নাই। এই দাঙ্গাবাজ কংগ্রেস এক প্রিয় ভোট নাই। এই সারা ত্রিপুরা এক আওয়াজ বিজেপি প্রার্থীরা জিতছে, জিতবে। এই পহরমুড়া বাজারের একই আওয়াজ বিজেপি প্রার্থীরা জিতছে, জিতবে। এই সারা খোয়াইয়ের একই আওয়াজ বিজেপি প্রার্থী জিতছে, জিতবে। তাই তো বলি, দুই ত্রিপুরা চুক্তি করে পঞ্চায়েতে ভোটে লড়ে এই কংগ্রেস আন্না। আরে দুই কংগ্রেস চুক্তি করে পঞ্চায়েতে ভোটে লড়ে এই সিপিএম আন্না। Vote for